আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, বর্তমানে বীজ পেঁয়াজের কেমন অবস্থা, কেমন দাম আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এদিকে কৃষক ভাইদের কি অবস্থা সেটাও কিন্তু জানতে পারবেন। বর্তমানে কিন্তু হঠাৎ করে আবারও পেঁয়াজের দাম কমে গিয়েছে। তা বর্তমানে পেঁয়াজ কিন্তু বাজারে আসতেছে, আর এই যে গাছ বীজ পেঁয়াজ আছে এটারও কি অবস্থা সেটা জানতে পারবেন। এদিকে আমরা একটু দেখাই, এই যে দেখেন, এই যে পেঁয়াজ আসতেছে, আর এই যে এটা হচ্ছে বীজ পেঁয়াজ। আর বর্তমানে কৃষক ভাইদের কি অবস্থা সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনারা তো কৃষক, আপনারা পেঁয়াজ চাষ করেছিলেন, এবার কত বিঘা চাষ করেছিলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? জি জি। এবার 8 বিঘা মতো চাষ করেছি।
জি, 8 বিঘা না?
8 বিঘা।
তা কেমন খরচ হয়েছে?
তো অনেক খরচ, 40,000 টাকা বিঘা প্রতি, 40-45 হাজার টাকা পড়ে যায়।
আবার তো এর সাথে আবার ইউ আছে যে আপনার লিজ নেওয়া আছে।
জি জি, লিজ নেওয়া যেরকম 400 টাকা শতক পড়ে যায় আমাদের জমি।
জি জি, অনেক অনেক টাকা তাইলে।
হ্যাঁ, অনেক টাকা। জি জি।
এখন তাইলে আপনাদের তো সেরকম পোষাচ্ছে না,
না তো পুরা কৃষক প্রায় শেষ, কৃষকের পেঁয়াজের সঠিক দাম পাচ্ছে না। সেটা না না,
সেরকম দাম আপনারা পাচ্ছেন না। কত টাকা হইলে আপনাদের জন্য পোষায়?
এখন বর্তমান যে পরিস্থিতি তাতে 3,000 টাকা হলে পরে কৃষক বাঁচে।
3000 টাকা হইলে পোষায়।
জি জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আসসালামু আলাইকুম ভাই, আপনি তো একজন ব্যবসায়ী না, আপনাদের কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আমরাও ওই কৃষকদের মধ্যে বিপদে আছি। মাল কিনে মাল বিক্রি নেই, মাল আড়তে বা ইসে নিয়ে আটকা আটকা পড়ছে, বেচা কেনা নেই, বেচা কেনাই নেই।
জি জি জি, কোনো বেচা কিনা নেই এখন তো, তাহলে আপনারা অনেক সমস্যার মধ্যে আছেন।
আমরা সব বিশাল সমস্যায় আছি।
তাহলে যদি স্থিতিশীল থাকে তাহলে আপনাদের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
তা দর্শক, এখানে দেখতে পাচ্ছেন বীজ পেঁয়াজ, তা কৃষক ভাই হচ্ছে নিয়ে এসেছে। তা গেলবার যে দাম ছিল সেই দাম কিন্তু পাচ্ছেই না। তা এই যে ভাইজান আসসালামু আলাইকুম, এদিকে আসেন। আরে এদিকে আসেন, আপনি আপনি ভয় পান কেন? এদিকে আসেন, আপনি এদিকে আসেন না, আপনি ভয় পাচ্ছেন কেন? আমি আপনাকে বলি, আপনার পেঁয়াজ না এটা, সে কি কৃষক নাকি অন্য কেউ আমি বুঝতে পারতেছি না। তা দর্শক, যাই হোক, আপনাদের আমরা একটু দেখাই, এই যে এখানে কিন্তু পেঁয়াজ বিক্রি হয়েছে, সেরে দেখায় সে হচ্ছে ভয় পেয়েছে। এই যে এই পেঁয়াজটা কিন্তু এই যে এদিকে একটু দেখাই, এগুলো নর্মাল পেঁয়াজ। আর এই যে এইখান থেকে কিন্তু এই যে নামানো হচ্ছে, দেখেন পেঁয়াজ হচ্ছে এই যে নামানো হচ্ছে। এদিক দিয়ে কিন্তু এই যে নামানো হচ্ছে, ব্যাপারী ভাইয়ের সাথে একটু কথা বলবো। এই যে পেঁয়াজ নামানো হচ্ছে, অনেক সুন্দর পেঁয়াজ
কত দেবো মানে একবারে করে দিবি।
দেখতে পাচ্ছেন।
1650 করে দেন।
বেচা কেনা মতো করে মাল চাপা সেরকম কোয়া 1580 টাকা দেবো মানে
বেচা কিনা মাল
1580 টাকা।
দেবো, একবার দেবো।
আমাদের ব্যাপারী সাহেব তো 1580 টাকা বললেন না, 1580 টাকা।
হ্যাঁ একবারে একবারে কত করে একবারে ক
একবার ওই 30 টাকা দাম দেবো যদি হয়
তা দেখতে পাচ্ছেন
লম্বা নাই, কথা কইলে আপনার যা যে অটো নিলাম তোর সেই দাম যা, অটো মালের দামে দামে যা।
তা দর্শক
একবারে নগদ
20 টাকা 20
1610 টাকা,
টাকা নিয়ে চলে গেছে।
টাকা দিয়ে দেন একবার।
এত কথা কইছে স্যার, আবার
1610 টাকা,
আর না দিবেন না।
কথা কই, আবার কথা কই, তুই বান্ধে মাল বান্ধে, এই যে অটো নিয়েছি তোরও দিলাম যা।
1610 টাকা দাম দিয়েছে ব্যাপারী সাহেব, দেখতে পাচ্ছেন
তোর আরে মাল বানতে গেলাম বান্ধে, এত কথা কইস মাল বান্ধে, মাল মোটা হলে 20 না আরো 20 টাকা বাড়াই দিতাম, মাল মোটা না তো আমি মাল মোটা হলে আর বাড়াই দিতাম।
1610 টাকা। ভাই কত দিল?
1610 টাকা।
1610 টাকা না? 1610 টাকা দিয়েছে।
1600, আমি 1580 টাকা বেশি কেবল আশি বলে 1580 টাকা বেশি।
তা কেমন আছেন? বাজার কেমন যাচ্ছে?
বাজার তো ভালো না, একেবারে মহামারী।
বাজার ভালো না, আগের চেয়ে আবার কমে গিয়েছে,
হ্যাঁ, মেলা মহামারী,
অনেক কমে গিয়েছে।
গৃহস্থ করে একেবারে ফ্যান
কমে যাওয়াতে তো আপনাদেরও অনেক সমস্যা।
কথা কয়, কথা কয়।
অনেক সমস্যা। মানে আমাকে তো টাকাই নেই, আমরা এখন গৃহস্থ খাবো কি, আমরা শেষ হব।
জি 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 জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক আমরা আরেকটু জানার চেষ্টা করব। আমরা এই যে এই পাশে রসুন আছে, রসুনের বাজারে কি অবস্থা সেটাও কিন্তু আমরা একটু জানার চেষ্টা করবো। যে এখানে কিন্তু রসুন আমরা দেখতে পাচ্ছি অনেক ভালো মানের রসুন। তা বর্তমান আমরা জানতে পেরেছি রসুনের দাম কিন্তু অনেকটাই কম। কেমন আছেন? তা কাকা, এটা তো আপনার রসুন। তাই যে আপনার যে রসুন চাষ করেছিলেন গেলবার দাম তো অনেক ভালোই ছিল, এইবার তো সেরকম পাচ্ছেন না।
হ্যাঁ ভালো ছিল।
পাচ্ছেন?
না না, এবার কম।
পাচ্ছেন না। এই রসুনটার দাম কত উঠেছে?
দাম টাম কিছুই করনি।
দাম টাম কিচ্ছু বলে নাই, কিছুই বলে না। আপনি কত হলে বিক্রি করবেন?
এখন বাজার নেবে না, এখন বাজার যাওয়াই তাই বিক্রি করতে উপায় নাই তো।
না, আপনি দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 3500।
3500 টাকা। ধন্যবাদ। তারপরে আমরা এই যে আরেকটা রসুন দেখতে পাচ্ছি, কাকা এটা কি আপনার রসুন?
হ্যাঁ কাকা, ও দাম ওটা 2400 টাকা।
তাই এটার দাম কত উঠেছে? 2400 টাকা দাম বলেছে। এক বিঘা রসুন চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
ও কি হিসাব করার কায়দা আছে, ও প্রচুর টাকা খরচ, প্রচুর টাকা।
প্রচুর টাকা, কিন্তু সেই টাকা তো উঠতেছে না,
ওর সেটা তার অর্ধেক ওঠে না, তো সেটা অর্ধেক উঠতেছে না।
অর্ধেক উঠতেছে না। তা এখন তো আপনারা অনেক সমস্যার মধ্যে আছেন।
সমস্যার ভিতরে মানে কি, এই যে আনি তাও দাঁড়া থাকতে হচ্ছে,
জি জি,
তাও দাঁড়া থাকতে হচ্ছে, তার কারণে নেয় তো না
একদিকে রোদ্রে বৃষ্টিতে, আবার এদিকে হচ্ছে বাজারে এসে দাঁড়া থাকতে হচ্ছে।
বৃষ্টিতে আবার। হ্যাঁ, কম হোক বেশি হোক নিবি তো, নিচ্ছেই না, তা কি করা যাবে?
জি জি, নিচ্ছে না। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনি কিন্তু জানতে পারলেন আবার এই যে বীজ পেঁয়াজের কি অবস্থা সেটা কিন্তু আমরা একটু জানবো।
আচ্ছা ঠিক আছে।
এই যে এগুলা কিন্তু বীজ পেঁয়াজ, গেলবার এই পেঁয়াজের কিন্তু সিরিয়াল লেগেছিল, এবার কিন্তু নেওয়ার মতো কেউ নেই। ভাইজান এটা তো আপনার পেঁয়াজ, তা গেলবার তো সিরিয়াল লেগেছিল, এইবার কি কেউ আছে?
হ্যাঁ, এটা আমার। এবার আপনার 1450 টাকা দাম,
1450 টাকা, গেলবার তো 7-8 হাজার টাকা, 9,000 টাকাও ছিল, কিন্তু এইবার তো দাম নেই।
8,000 9,000 টাকা বিক্রি করে, দাম নাই।
এটা কত হলে বিক্রি করবেন?
দেখি বাজার লেভেলে যা হয়।
1500 টাকা হলে ফেলে যাতে বিক্রি না, 1500 টাকা বলে, 1450।
1500 টাকা দাম বলছে, 1400, 1450 বলেছে। এই পেঁয়াজটা 1450 টাকা বলেছে। এটা হচ্ছে বীজ পেঁয়াজ। এটা তো এই বীজ পেঁয়াজ আরো তো দেরি আছে।
হ্যাঁ, দেরি।
কতদিন পরে আপনারা আবার লাগাবেন?
এটা হচ্ছে হলো আরো 3 মাস পরে।
আর 3 মাস পরে, 3 মাসের মধ্যে আবার লাগানো শুরু হয়ে যাবে। ধন্যবাদ আপনাকে। দর্শক, বাজারে কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি আমদানি আছে, সেরকম কিন্তু দাম পাচ্ছে না কৃষকরা। আমরা যতটুকু দেখতে পাচ্ছি কৃষকরা কিন্তু সেরকম মূল্য পাচ্ছে না পেঁয়াজের মূল্য সেরকম পাচ্ছে না বর্তমানে। এই যে যারা কৃষক ভাইরা আছে পেঁয়াজ নিয়ে এসেছে, আবার এই যে রসুন, এই যে দেখেন এই যে কত বড় রসুন, এই রসুনের দামটা কেমন আছে সেটা জানো ভাই। এই রসুনের দামটা কত উঠেছে?
2500 বলছে।
2500 বলেছে। এই 2500 টাকায় তো আপনার পোষাচ্ছে না, পোষাচ্ছে?
না না,
তা এই কত হলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হতো?
আমাদের এর থেকে আরো একটু বেশি হইলে ভালো হতো, কারণ
গেলবার তো 9000 10,000 টাকা ছিল, কিন্তু এইবার তো সেই দাম নেই, এবার দাম নেই সেটা।
জি জি জি, না সেই দাম নেই।
তা এখন এই 2500 টাকায় তো কিছুই না, 9-10 হাজার টাকা আর হচ্ছে 2500 টাকা, এটা তো হচ্ছে না, হচ্ছে?
জি জি, না না না,
আর এই পিএস এর দাম কত উঠেছে?
পিএসটা বলছে 1600 টাকা।
1600 টাকা বলেছে।
মহামারী মহামারী।
আপনি কত হলে বিক্রি করবেন?
আমি তো 1800 টাকা চাইছি, সে 1600 বলেছে। এখন আমার জি
1600 বলেছে। এই বর্তমানে যে পেঁয়াজ আর রসুনের দাম, এই দামে তো আপনাদের পোষাচ্ছে না।
না না, এই দামে পোষায়নি,
সরকার যদি আপনাদের পাশে একটু দাঁড়াতো তাহলে তো আপনাদের জন্য একটু ভালো হতো, একটু ভালো হতো না?
তাইলে একটু ভালো হতো। জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন ছিল এবং রসুনের দামটা কেমন ছিল। তা দর্শক, বর্তমানে আরেকটা জিনিস, খুচরা বাজার আলুর দাম, কাকা খুচরা বাজার আলু কত হয়ে যাচ্ছে?
আলু 25 টাকা যাচ্ছে।
25 টাকা। আলুর দামটা একটু বেড়েছে, দামটা বেড়েছে।
5 টাকা বেড়েছে, 20 টাকা ছিল 25 টাকা।
আর এই যে 20 টাকা ছিল 25 টাকা হয়েছে, 5 টাকা বাড়ছে। এই যে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে দেশি পেঁয়াজ না? এটা হচ্ছে দেশি। এই যে এগুলো হচ্ছে পাবনার পুরা জাত। এই যে পাবনার যে দেশি, এটা কিন্তু একই। তা এর ভিতরে হচ্ছে কিং, পাবনার যে দেশি পেঁয়াজ একসাথে হচ্ছে মিক্সড না? এই বীজটা কোথা থেকে এনে চাষ করেছিলেন?
এই বীজটা আসলাম ওই গ্রামের থেকে, ওই কামারখালির থেকে।
কামারখালী থেকে এনেছিলেন। তা এর দাম কত উঠেছে?
ওই 1600।
1600 টাকা দাম উঠেছে। তা আপনি কত হলে বিক্রি করবেন?
এখন ওই 1600 বিক্রি করতে পারেন, তার বেশি হবেন না।
এখন 1600 বিক্রি করবেন না? তা এখন এছাড়া তো কোনো উপায় নাই, উপায় নেই।
না, উপায় নেই।
তা ভাইজান, আপনাদের এখন কি অবস্থা যদি একটু বলতেন?
আমরা 1600 কিনতেছি ভাই, 1610 টাকা।
1600 কিনতেছেন, ধন্যবাদ। তা দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন বর্তমান বাজার কেমন যাচ্ছে। তা প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।